আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি, নেবে 369 জন। ডাক অধিদপ্তরের অধীনস্থ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, উত্তরাঞ্চল, রাজশাহী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এই প্রতিষ্ঠানটি 18টি পদে বিভিন্ন গ্রেডে মোট 369 জনকে নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। 16ই জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী 5 ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। প্রতিষ্ঠানের নাম পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, উত্তরাঞ্চল, রাজশাহী। চাকরির ধরন সরকারি চাকরি। প্রকাশের তারিখ 14 জানুয়ারি 2025। পদ ও লোকবল 18টি এবং মোট নিবে 369 জন। আবেদন শুরুর তারিখ 16 জানুয়ারি 2025। আবেদনের শেষ তারিখ 5 ফেব্রুয়ারি 2025। Official website www.bd.bdpost.gov.bd। আবেদন ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে 1 থেকে 8 নং পদের জন্য 100 টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ মোট 112 টাকা এবং 9 থেকে 18 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক এর সার্ভিস বাবদ 6 টাকা সহ মোট 56 টাকা। তবে সকল গ্রেডের অনগ্রসর প্রার্থীদের জন্য 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ সর্বমোট 56 টাকা জমা দিতে হবে। বয়সসীমা 15/1/2025 তারিখে 18 থেকে 32 বছর। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় উত্তরাঞ্চল অধিভুক্ত কুড়িগ্রাম জেলার বৌমারী ও চর রাজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।